എന്താ പറയാ?
ഈ മുന്തിരി ഇങ്ങനെ ഉണ്ട്?
സൂപ്പർ.
സൂപ്പർ.
ആ.
മധുരം ഉണ്ടോ?
മധുരമുണ്ട്.
നീ ഹിന്ദി പറ.
എനിക്കറിയാമല്ലോ.
ഹിന്ദി അറിയില്ലാത്ത ഇത് ഓരോ കഴിച്ചിട്ട് നോക്ക്.
ആ.
ആ കഴിക്ക്, ഒരെണ്ണം കഴിക്ക്.
ആ.
ആ കഴിക്ക് ഒരെണ്ണം.
സൂപ്പർ.
മധുരം ഉണ്ടോ?
മധുരമുണ്ട്.
ഉണ്ടോ അല്ലേ? ഓക്കെ ശരി.
രണ്ട് ചായ
രണ്ട് ചായ,
ഒരു പത്രി ഒരു റോൾ.
30, 50.
তো এখন আমরা চা খেতে যাব। বৃষ্টি হচ্ছে, পাশায় ভিজে ফেলি।
কি করতে যাচ্ছ কোথায়? ভিডিও।
Yes yes yes.
তা খাইতে যাওয়ারও ভিডিও।
হ্যাঁ, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো হচ্ছে না, যেন কুয়াশা পড়ছে।
ছাড়ো ছাড়ো তো। চেকিং ছিল, আমি আজ সকালে যাই দিই।
এ হচ্ছে সে ফলের দোকান, দেখুন। হ্যাঁ, বেচা কেনা কেমন গো?
সুপার, ব্যাপক বেচা কিনা,
হ্যাঁ, বৃষ্টির দিন কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে বৃষ্টির দিনে, গরম হারিয়ে গেছে। হ্যাঁ
বৃষ্টি হচ্ছে, তোমার কেমন লাগছে? ভালো লাগছে না খারাপ?
বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে আমাকে। বেচা কিনা কম হচ্ছে, বসে আছি।
এই
নমস্কার পারা পারা മഴ ഉണ്ട് ഇപ്പൊ, എങ്ങനെയുണ്ട്?
എന്നാ എന്താ പറയാ? മഴ സൂപ്പർ മഴയല്ലേ?
സൂപ്പർ മഴ അല്ലേ?
സൂപ്പർ മഴ.
ആ മഴയിലെ കച്ചവടം ഉണ്ടോ?
ഇതാ
കച്ചവടമൊന്നുമില്ല, ചുമ്മാ ഇരിക്കുക, ചെറിയ പിടിച്ചിരിക്കുക.
ഇതാ പേര് പേര് എന്നാ പേര്?
വേറെ പറ.
പേര് മാതളം.
ഇതാ
ഇതെന്നാടാ?
ഇതാ പേര് ബൈ.
ആപ്പിൾ ആപ്പിൾ
ഇതാ പേര്?
മുന്തിരി,
മുന്തിരി.
ഇതാ മുന്തിരി.
ആ.
ഇതാ
ആ, അത് മാമ്പഴം.
ഇതാ ഇതാ നാം.
സിട്രസ്.
സിട്രസ്.
ആ, আর এ হচ্ছে দোকান, দেখুন মালিক বসে আছে।
98, 400.
বসে রাইট।
ഹലോ, 98 460 41 710.
ഒക്കെ വീഡിയോ പിടിച്ച് അയച്ചു കൊടുക്കുക.
नाम क्या है मलयालम में?
পাত্রি পাত্রি
है पात्री। ए पैसा कितना?
അപ്പൊ ഇപ്പൊ എന്നാ ഏയ്
পাত্রি হলো।
मात्र 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা।
ഇപ്പൊ ഞാൻ കാണിച്ചു തരാം.
জাস্তি পয়সা। এরা এত সুন্দরভাবে ফল সাজায়, মানে দেখলেই খেতে মন যাবে। মানে এটা ওয়েস্ট বেঙ্গলে এরকম কিন্তু ফল সাজায় না। দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে ফলটা, মানে দেখতেই একটা দেখেই নিতে মন যাবে এরকম ব্যাপার। আর আমগুলো দেখুন, এগুলা কি আম ভাই?
মালগুয়া, মালগোয়া, মালগোয়া।
কি নাম? এই আমগুলো কোথা থেকে আসে?
এখানে আপনার বাইরে থেকে আসে সব, আমাদের কেরালার আম না, এটা বাইরে থেকে আসে, মালিকে নিয়ে আসে আপনার। হ্যাঁ, হোলসেল একটা জায়গা থেকে নিয়ে আসে, পিবিএম থেকে। হ্যাঁ, কোনো কম রেট, সব কিছু কম রেটে পাওয়া যায়, তার জন্য ওখান থেকে নিয়ে আসে।
ও ও
হ্যাঁ, মাল সব এক নম্বর মাল, সেগুলো তো কোনো।
আর আনারস এখানকার আনারস কিন্তু চুলকায় না, মানে আমাদের এখানে যে এগুলা চোখ গেলাম তুলতে হয়, এইসব চোখ না তুললে কিন্তু হয়। একদিন আনারস আপনাদেরকে খেয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই আনারস একটা তুলেন, এ এক পিস আনারসের দাম ক টাকা?
এক পিস না, কিলো হিসাবে এখানে আপনার 80 টাকা কেজি, এক কেজির দাম 80 টাকা।
এক কেজি দাম 80 টাকা। এই আনারসে নাকি চোখ তুলতে হয় না, এটার কারণ কি?
না না, তুলতে হয় না।
আমাদের দেশে তো ওয়েস্ট বেঙ্গলে।
আমাদের ওইদিকে আপনার ওইদিকে বলতে গেলে চুলকায়, কিন্তু এদিকে আপনার চুলকায় না খুব। হ্যাঁ, খাইতে খুব স্বাদ। হ্যাঁ, এক কেজি 80 হলে তো কি হলো আপনার 150 টাকা কেজি হলেও কিন্তু নিয়ে যাবে মানুষ। আমাদের ওইদিকে মানুষ আপনার 150 টাকা কেজি হলে নিয়ে যাবে বাঙালি।
আর এই ফলটাকে কি ফল বলছে? এটা তো কুমড়োর মতন লাগছে দেখে।
হ্যাঁ, সামাম, এটা হলো আপনার সামাম, জুস করে খাইতে হয়, দুধ দিয়ে দুধ জুস করে খাইতে হয়।
এটা হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার কাটতে হবে, কাটার পরে আপনার জুস মাস্টারকে দিচ্ছি, আপনার জুস মাস্টার বলবে।
এই কিভাবে জুস করবে?
হ্যাঁ,
হ্যাঁ জুস মাস্টার বলো।
তুই বল না।
এটা জুস আর তরমুজ দেখুন, আর এ হচ্ছে কাজ করে অনার এগুলা সব। আর সত্যি ফলগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে মুবারটি পূজা খিচুড়ি, আর সামনে একটা আইসক্রিমের দোকান দেখতে পাচ্ছেন, এটা অল টাইম খোলা থাকে। আর এই পাশে একটা বিসমি বলে আছে। আর সত্যি আপনারা যদি ভালো লাগে অবশ্যই একবার শেয়ার করে দিবেন, আর একটা অবশ্যই লাইক তো হবেই নাকি বন্ধুরা? দেখুন সত্যি অনেক সুন্দর, এতটা সুন্দর বলার নেই।
তরমুজ আপনার এটা, হ্যাঁ, এখানে আপনার 25 টাকা কেজি।
হ্যাঁ
খুব ভিতরে এত সুন্দর কাটলে যে এত লাল আর এত স্বাদ আপনার।
হ্যাঁ হ্যাঁ, ইনজেকশন দেয় না তো?
না না না, ওই সব জিনিস কিছু দেয় না। আপনার কাটলে এত লাল আর এত স্বাদ আপনার, খাইলে গান বুঝতে পারবেন, না খেলে বুঝতে পারবেন না আপনারা।
তো এই দোকানটার অ্যাড্রেসটা বলেন।
কোয়ালিটি আমাদের বোর্ডে দেখেন আপনি, উপরে লেখা আছে কোয়ালিটি। হ্যাঁ, এই বোর্ডটা আমাদের, আপনাদের এখানে আমাদের সব কিছু পাওয়া যাবে, A to Z আপনার সব যা নেবে তাই পাওয়া যাবে। হ্যাঁ,
মনে হচ্ছে এই আপেলগুলো রং দিয়া।
না না, রং দেওয়া না, রং এরকম লাগছে তাই আপনার, কিন্তু রং দেওয়া না এটা। হ্যাঁ, এত সুন্দর আপেল খাবেন তো বুঝতে পারবেন কি স্বাদ আছে। হ্যাঁ, তাহলে এই আমটার নাম সিন্দুর। হ্যাঁ, কাটলে আপনার কাটবেন তো এত স্বাদ আপনার,
সিন্দুরের মতন রং নাকি?
রং, হ্যাঁ, দেখুন না, সিন্দুরের রকমই তো। হ্যাঁ, আপনি তো দেখতে পাচ্ছেন সিন্দুরের রকম, একদম অরিজিনাল সিন্দুরের রকম রং।
একদম একদম একদম। আর এই পেঁপে গালান কি মানে গাছের পাকা না কে কোনো?
না না, গাছের পাকা না, আপনার নিয়ে এসে যে পাকিয়েছি আপনার। দেখুন আপনাদের এখানে আছে আমাদের, আবার এখানেও আছে। হ্যাঁ, সব আপনার আমাদের এত সুন্দর আপনার দেশি পিঁপড়ে যাকে বলে।
এটা মালয়ালমের নাম কি?
পাপায়া।
পাপায়া।
হ্যাঁ, কাপলাঙ্গা পাপায়া, হ্যাঁ, মালায়ালামে বলে আপনার।
এটা কিলো কত করে?
কিলো 50 টাকা কিলো। হ্যাঁ, 50 টাকা কিলো। হ্যাঁ, দেশি, এখানকার নাডান পাপায়া এসে বলতে হয়।
ঠিক আছে, চলো। আর দোকানটা কিন্তু অনেকটা সুন্দর, সত্যি অনেক সাজানো দোকান। চলো।
এখানে এখানে। আনকা।